ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ শেষে দেখুন কনমেবল অঞ্চলের সর্বশেষ পয়েন্ট টেবিল। কনমেবল অঞ্চল থেকে 6টি দল চূড়ান্ত হয়ে গেছে বিশ্বকাপের জন্য। দেখুন, ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের সম্ভাব্য শেষ ম্যাচ নিয়ে বেশ রোমাঞ্চিত ছিলেন লিওনেল মেসি। পুরো পরিবার নিয়ে তিনি আজ শুক্রবার এস্তাদিও মনুমেন্তালে হাজির হয়েছেন। দর্শকদের অভিবাদন পেয়ে চোখও ভেজালেন কিছুটা। এরপর মূল লড়াইয়ে দারুণ পারফরমেন্সের পূর্ণতা দিয়েছেন জোড়া গোলে। নিজের বিশেষ ম্যাচ বুঝি এভাবেই রাঙ্গানোর পরিকল্পনা করেছিলেন বিশ্বকাপ জয়ী মহাতারকা। পাশাপাশি লাউতারো মার্টিনেজের এক গোলে 3-0 ব্যবধানে ভেনেজুয়েলাকে হারালো আর্জেন্টিনা। এবং এর পরের ম্যাচ ঐতিহাসিক মারাকানায় 2022 বিশ্বকাপের আগে ঘরের মাঠে শেষ বাছাইয়ের ম্যাচ খেলেছিল ব্রাজিল। তারই পুনরাবৃত্তি হল কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তির চাওয়ায়। সাবেক এই রিয়াল মাদ্রিদ কোচের ইচ্ছা মাফিক চিলির বিপক্ষে ম্যাচটি মারাকানায় রাখা হয়, যেখানে বড় জয়ের উৎসব নামিয়েছে এস্তাভাও গুইমারেস ও লুকাস পাকেতারা। বিশ্বকাপের আগে ব্রাজিল ঘরের মাঠে শেষ ম্যাচে চিলিকে 3-0 গোলে হারিয়েছে এবং এরই মধ্যে জমে উঠেছে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট তালিকা। এক নজরে দেখুন কোন কোন দল বিশ্বকাপে জায়গা পেয়েছে কনমেবল অঞ্চল থেকে। পয়েন্ট তালিকায় 10 নম্বরে রয়েছে চিলি। চিলি 17টি ম্যাচ খেলে 2টি ম্যাচে জয় পেয়েছে, 4টি ম্যাচ ড্র করেছে এবং 11টি ম্যাচ হেরেছে। চিলির পয়েন্ট 10। চিলি এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 9টি। চিলি বিশ্বকাপে জায়গা পায়নি, চিলি বাদ পড়েছে। 9 নম্বরে রয়েছে পেরু। পেরু 17টি ম্যাচ খেলে 2টি ম্যাচে জয় পেয়েছে, 6টি ম্যাচ ড্র করেছে এবং 9টি ম্যাচ হেরেছে। পেরুর পয়েন্ট 12 এবং পেরুর এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 6টি, পেরু বাদ পড়েছে। 8 নম্বরে রয়েছে বলিভিয়া। বলিভিয়া 17টি ম্যাচ খেলে 5টি ম্যাচে জয় পেয়েছে, 2টি ম্যাচ ড্র করেছে এবং 10টি ম্যাচ হেরেছে। বলিভিয়ার পয়েন্ট 17। বলিভিয়া এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 16টি, বলিভিয়াও বাদ পড়েছে। এবং 7 নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা 17টি ম্যাচ খেলে 4টি ম্যাচে জয় পেয়েছে, 6টি ম্যাচ ড্র করেছে এবং 7টি ম্যাচ হেরেছে। ভেনেজুয়েলার পয়েন্ট 18। ভেনেজুয়েলা এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 15টি, ভেনেজুয়েলাও বাদ পড়েছে। 6 নম্বরে রয়েছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে 17টি ম্যাচ খেলে 6টি ম্যাচে জয় পেয়েছে, 7টি ম্যাচ ড্র করেছে এবং প্যারাগুয়ে 4টি ম্যাচ হেরেছে। প্যারাগুয়ের পয়েন্ট 25। প্যারাগুয়ে এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 13টি। প্যারাগুয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। এবং 5 নম্বরে রয়েছে কলম্বিয়া। কলম্বিয়া 17টি ম্যাচ খেলে 6টি ম্যাচে জয় পেয়েছে, 7টি ম্যাচ ড্র করেছে এবং কলম্বিয়া 4টি ম্যাচ হেরেছে। কলম্বিয়ার পয়েন্ট 25। কলম্বিয়া এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 22টি। কলম্বিয়া বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। 4 নম্বরে রয়েছে ইকুয়েডর। ইকুয়েডর 17টি ম্যাচ খেলেছে, তার ভিতর 7টি ম্যাচে জয় পেয়েছে, 8টি ম্যাচ ড্র করেছে এবং 2টি ম্যাচ হেরেছে। ইকুয়েডরের পয়েন্ট 26। ইকুয়েডর এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 13টি। ইকুয়েডর বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। 3 নম্বরে রয়েছে উরুগুয়ে। উরুগুয়ে 17টি ম্যাচ খেলে তার ভিতর 7টি ম্যাচে জয় পেয়েছে, 6টি ম্যাচ ড্র করেছে এবং 4টি ম্যাচ হেরেছে। উরুগুয়ের পয়েন্ট 27। উরুগুয়ে এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 22টি। উরুগুয়ে বিশ্বকাপ কোয়ালিফাই করেছে। 2 নম্বরে উঠে এসেছে ব্রাজিল। ব্রাজিল 17টি ম্যাচ খেলে 4টি ম্যাচে জয় পেয়েছে, 8টি ম্যাচে জয় পেয়েছে, 4টি ম্যাচ ড্র করেছে এবং 5টি ম্যাচ হেরেছে। ব্রাজিলের পয়েন্ট 28। ব্রাজিল এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 24টি। ব্রাজিল বিশ্বকাপে কোয়ালিফাই করেছে এবং সবার শীর্ষে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা 17টি ম্যাচ খেলে 12টি ম্যাচে জয়, 2টি ম্যাচ ড্র এবং 3টি ম্যাচ হেরেছে। আর্জেন্টিনার পয়েন্ট 38। আর্জেন্টিনা এই 17টি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে 31টি।